ভারতবর্ষ কি সত্যি স্বাধীন হয়েছিল? আপনার কি মনে হয়? আমার মনে হয় ভারতবর্ষ স্বাধীন হয়নি। কারণ ভারতবর্ষ যদি স্বাধীন হয়ে থাকে তাহলে ভারতই হয়েও কেন ভারতে থাকতে পারছি না? বিজেপি সরকার একের পর এক মিথ্যা অভিযোগ দিয়ে বাংলাদেশি বলে ভেঙে দিচ্ছেন ভারতীয়দের ঘর। এই ভিডিওটিতে যে দেখতে পারছেন এটি হলো ভারতের আসামের কার্বি আংলংয়ের একটি দৃশ্য। ভারতের আসাম সরকার হিমন্ত বিশ্ব শর্মা কার্বি আংলংয়ের খাস মাটিতে থাকা মানুষগুলোর বাড়ি ভাঙার জন্য বুলডোজার এবং পুলিশ পাঠান, কিন্তু কোনো মতে ভাঙতে দিচ্ছিল না সেই সমস্ত মানুষগুলো। তারা বলেন, এখানে আমরা যুগের পর যুগ ধরে রয়েছি, এখানে আমাদের জন্মভূমি, আর আমাদের মাটি আমরা কাউকে দিব না। তবে আসাম সরকার হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এই মাটিগুলো হলো সরকারি ভূমি, আর সরকারি ভূমিতে সাধারণ মানুষদের থাকার অধিকার নেই। তবে কার্বি আংলংয়ে থাকা সেই সমস্ত মানুষগুলো কোনো মতে যেতে চাইছিল না তাদের জন্মভূমি ছেড়ে, যার ফলে এক পর্যায়ে গিয়ে বড় একটি আন্দোলনের সৃষ্টি হয়। আন্দোলনটি এমন পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে এই আন্দোলনে অনেক সাধারণ মানুষই রক্তাক্ত হন এবং সাথে অনেক পুলিশ প্রশাসনও আহত হন। শুধু যে কার্বি আংলংয়ের এই জনগোষ্ঠী মানুষদেরকেই উচ্ছেদ করা হচ্ছে ব্যাপারটা কিন্তু এমন নয়। আসামের যতগুলো জেলা রয়েছে এবং যতগুলো বাংলা ভাষা মানুষ রয়েছে তাদেরকে বাংলাদেশি বলে এভাবেই উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। একটিবার ভাবুন তো, এই মানুষগুলোকে যেভাবে বাড়িঘর ভেঙে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, এরা যাবে কোথায় এবং থাকবে কোথায়? আর এরা কিন্তু এই ভারতের আসামেই জন্মগ্রহণ করা মানুষ। এই জন্যেই আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম ভারতবর্ষ স্বাধীন হয়নি। আমার মতে যদি ভারতবর্ষ স্বাধীন হয়ে থাকতো তাহলে কেন ভারতই হয়েও কেন ভারতে থাকতে পারছে না? আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিও শেষে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যদি এই চ্যানেলটির মধ্যে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। খোদা হাফেজ।